আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। দশ দিন চোরের একদিন গাড়িস্থ। এই যে অনলাইনের যে পণ্য বিক্রি করে তন্নী, যে বুড়া বেটার একটা বিয়ে করছে, তো যাই হোক সে অনলাইনে যে বিক্রি করে জামা কাপড়, সে বিদেশি পণ্য বলে সব আউটলেট আউটলেটে বিক্রি করতেছে। তো এখন কোনো একজন সচেতন নাগরিক এটার অভিযোগ করছে ভোক্তা অধিদপ্তরে। ভোক্তা অধিদপ্তরে এখন তারা পর্যবেক্ষণ করে দেখে আসলেই সব কিছু সত্যতা খুঁজে পেয়েছে। যে স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন যে আসলে এই ধরনের প্রতারণা, যে দেশীয় প্রোডাক্ট দেশের মাটিতে তৈরি করার পর সে বলে বিদেশি প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট, থাইল্যান্ডি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো বিক্রি করে সে অর্থগুলো লুটিয়ে নিচ্ছে। তো দশ দিন চুরি করতে একদিন ধরা পড়বে, এটাই মানে শিওর। সে এই প্রতারণা করে অনেকেই মানে টাকাগুলো নিয়ে নিচ্ছে, তো অবশ্যই ধরা পড়বে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।